ও ভাই, বার পোস্টে লাগে ব্যাক চলে আসলো। বার গোল হলেই কিন্তু ম্যাচ উইন। ও ভাই বাইরে, এটাও বাইরে মারলো। বনগাঁ খয়রামারি, আর এই সাইডে আছে সুন্দরপুর স্টার ক্লাব। সেমিফাইনাল টাইব্রেকার, যারা জিতবে তারা ফাইনাল যাবে। তো এখন নির্ধারিত হবে টসের মাধ্যমে খেলা, কারা ফাইনালে।
আমরা দুজন ক্যাপ্টেন এসেছে এবং দুজন মাঠে যে সমস্ত
তো এখন সেমিফাইনাল টাইব্রেকার, এখানে বনগাঁ খয়রামারি vs
তারা সাইডে একটু বসে যাবে, কারণ আমাদের মাঠে প্রচুর দর্শক আছে, সবাইকে ট্রাই ওয়ান পদ্ধতিতে খেলা।
সুন্দরপুর ইয়ংস্টার vs খয়রামারি সেমিফাইনাল টাইব্রেকার।
যে সমস্ত স্পোর্টিং ক্লাব প্লেয়ারদের জানানো যাচ্ছে যে
সামনে আছে খয়রামারি,
আমাদের খেলা নিষ্পত্তি হবে।
বনগাঁ খয়রামারি, আর এই সাইডে আছে সুন্দরপুর স্টার ক্লাব। সেমিফাইনাল টাইব্রেকার, যারা জিতবে তারা ফাইনাল যাবে।
ভালো বাঙ্ক বসে যাও, বাঙ্ক পেছনে অনেকে দেখছে।
তো শট করতে এসছে সুন্দরপুর ইয়াংস্টার থেকে, গোলরক্ষক খয়রামারি। অল্প বয়সী গোলকিপার, এখনো 18 বছর পূর্ণ হয়নি। ও কি শট ভাই! তো দ্বিতীয় শট নিতে এসছে ফরেনার খয়রামারির হয়ে, গোলকিপার সুন্দরপুরের গোলকিপার, আর শট নিচ্ছে ফরেনার। তো দেখা যাক গোল কি আসবে ফরেনারের পা থেকে। রঙ্গভঙ্গিতে কিন্তু শট করছে, দেখা যাক গোল আসবে। ও ভাই, প্রায় সেভ করে দিয়েছিল, কিন্তু সেভ করতে ড্যান্স শো করতে হবে। দ্বিতীয় শট সুন্দরপুরের ইয়াংস্টার ক্লাবের দ্বিতীয় শট। একদম অল্প বয়সী গোলকিপার, কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো একদম অল্প বয়সী গোলকিপার খেলছে এত বড় একটা টুর্নামেন্ট। তো গোলকিপার খয়রামারির, আর গোল করতে এসছে সুন্দরপুর ইয়াংস্টার ক্লাবের 19 নাম্বার জার্সিধারী প্লেয়ার। দেখা যাক গোল কি আসবে। ও সুন্দর একটা গোল করলো।
তো দ্বিতীয় শট খয়রামারির হয়ে। ও ভাই, বার পোস্টে লাগে ব্যাক চলে আসলো, বার পোস্টে লাগে ব্যাক চলে আসলো, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বার পোস্টে লেগে ব্যাক চলে আসলো খয়রামারির দ্বিতীয় শট। এদিকে সুন্দরপুর দেখো আনন্দতে কিন্তু একদম মাতোয়ারা হয়ে গেছে।
ভিতরে।
তো এখন শট করতে এসছে গোলকিপার, দুই গোলকিপারের লড়াই হতে চলেছে।
মেবি এটা উইনিং শট অ্যান্ড শট নিচ্ছে
যদি গোল করতে পারে তাহলে সুন্দরপুর ইয়াংস্টার ক্লাব কিন্তু জিতে যাবে আর সরাসরি ফাইনাল খেলবে।
শিবাদা নিজেই।
আর গোলকিপার আছে খয়রামারিতে, হয় সেভ করতে হবে, করার পরে একটা গোল করলে ম্যাচ ড্র হবে, আর তা না করলে গোল করতে পারলেই কিন্তু উইন। দেখা যাক কি করে দুই গোলকিপার কিন্তু শট করবে শিবা, পায়ে শট করতে চলেছে, কিন্তু গোল হলেই কিন্তু ম্যাচ উইন। ও ভাই বাইরে, এটাও বাইরে মারলো, এটাও কিন্তু বাইরে মারলো, কিন্তু একটা ভাবকীয় স্মৃতি এখন কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, মানে একটা অন্যরকম বিষয় হয়ে গেছে, এখন এটা গোল করতেই হবে। তো তোমরা দেখতে পেলে গোল কিন্তু করতে পারিনি কিন্তু সুন্দরপুরের।
সমান সমানে ফিরে আসলো।
আর এবার পরের নেক্সট যে শটটা আসছে সেটা হচ্ছে কিন্তু খয়রামারির হয়ে গোলকিপার শট করতে চলেছে, আর সুন্দরপুরের গোলকিপার কিন্তু আছে। যদি সেভ করতে দেয় তাহলে কিন্তু সুন্দরপুর জিতে যাবে, আর সেভ না করতে পারলে গোল করলে কিন্তু ম্যাচটা ড্র হবে, তারপরে এক এক করে শট হবে। এখন দেখা যাক এই গোলকিপারটা কি করে খয়রামারির হয়ে। খুব কিন্তু একটা বিশাল উত্তেজক ম্যাচ, কিন্তু ম্যাচটা জিতলে কিন্তু ফাইনালে উঠবে। দেখা যাক কি করে। খয়রামারি গোলকিপার শট করতে আসছে, কিন্তু গোল করলেই কিন্তু ম্যাচটা ড্র, আর না করতে পারলেই কিন্তু সুন্দরপুর উইন হয়ে যাবে। ও ভাই গোল, ম্যাচটা ড্র। এখন সাডেনলি শট করতে এসছে সুন্দরপুরের 4 নাম্বার প্লেয়ার গোলকিপার খয়রামারি। তো আগেরটা ড্র হলো 3টে শটে, আর এখন একটা একটা করে শট। দেখা যাক কি হয়, এই শটের মাধ্যমে কি খেলা কি নির্ধারিত হবে, কারা উঠবে ফাইনালে। তো সুন্দরপুর প্রথম শট নিচ্ছে, একটা একটা করে গোল। ও ভাই সঠিক দিকে কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু গোলটা হয়ে গেল। তো পরের শট খয়রামারি, এটা যদি গোল করতে পারলে ম্যাচ ড্র, আর গোল না করতে পারলে সঙ্গে সঙ্গে উইন হয়ে যাবে সুন্দরপুর। মানে আবারও সেই সুন্দরপুরের নাম কিন্তু চলে এসছে। দেখা যাক কি করে গোলকিপার সাবির। গোল কি হবে? ট্রেন কিনে চলে আসলো, গোল কি হবে? ও ভাই গোল! এক আটকীয় ম্যাচ। তো এখন নির্ধারিত হবে টসের মাধ্যমে খেলা, কারা ফাইনালে।
আমরা দুজন ক্যাপ্টেন এসেছে এবং দুজন রেফারি আছে, আপনারা একটু সরে দাঁড়ান।
কাগজ ফেলবো, তোমরা নিয়ে রেখে দেবে, খুলবে না। 10 পয়েন্টটা লিখে ফেলবে, যেমন সব এরা দেখবে, তোমরা তো হাত দেবে। দেখে দাও, এইভাবে পরে হবে।
ব্লু।
ব্লু এবার দেখবে ব্লু কার কাছে? সুন্দরপুর ব্লু।
চ্যাম্পিয়ন সুন্দরপুর, সুন্দরপুর,
চ্যাম্পিয়ন সুন্দরপুর চ্যাম্পিয়ন হয়ে গেল। ফাইনাল খেললো, ফাইনাল।
সুন্দরপুর ফাইনাল। আমাদের ফাইনাল খেলা।
ফাইনালে উঠে গেল কিন্তু সরাসরি ফাইনালে উঠে গেল সুন্দরপুর, সরাসরি ফাইনাল খেলবে।